সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং 153 এর তুলপার গল্পের সাথে আমার জীবনের বা চারপাশের কোনো মিল খুঁজে পাও কিনা কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও তাই চোখটিতে লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই চোখটি পূরণ করি। তুলপার গল্পের সাথে আমার জীবনের সবচেয়ে ভালো বন্ধুর মিল খুঁজে পাই। মোহাম্মদ রফিক আমার সবচেয়ে প্রিয় বন্ধু। সে আমার একজন সহপাঠী। আমরা 6 বছর বয়স থেকে একত্রে পড়াশোনা করছি। রফিক উত্তম নৈতিক চরিত্রের অধিকারী। কর্কশ ব্যবহার সে জানেই না। ভালো ছাত্র হওয়ায় শিক্ষকগণ তাকে ভালোবাসেন। সে খুব মিশুক প্রকৃতি, সবাই তাকে পছন্দ করে। সে শুধু একজন ভালো ছাত্রই নয়, ভালো ক্রিকেটারও। খেলার মাঠে তার সাফল্যের আমি গর্বিত। সত্যি বলতে কি, আমি তাকে খুবই পছন্দ করি এবং সেও আমাকে হৃদয় দিয়ে পছন্দ করে। প্রকৃতপক্ষে তার মহৎ হৃদয় এবং সুন্দর ব্যবহার আমাকে তার বন্ধু হতে আকর্ষণ করেছে। যখনই আমি তার বাড়িতে যাই তখনই দেখি সে তার ছোট ভাই বোনকে পড়াশোনা করতে সাহায্য করছে। আমিও তার সাথে পড়াশোনার ব্যাপারে আলোচনা করি। তার এই চরিত্রের সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে তার সততা, আর সে কখনো নিন্দা করে না। গল্পের সাবুর মতোই তার মধ্যে সহায়ক সহানুভূতি মনোভাব রয়েছে, যে কারণে অন্য সবার মধ্যে রফিকে আমি বন্ধু হিসেবে সবচেয়ে বেশি পছন্দ করি। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং 153 এর সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।